এবার যে খবরের দিকে নজর রাখব পরিযায়ী শ্রমিকের নিহত দেহ আনতে গিয়ে প্রাণ গেল আরও দুজনের নদিয়ার শান্তিপুর থানার বেলঘরিয়া গ্রাম পঞ্চায়েতের খাপড়া এলাকার বাসিন্দা কানাই বিশ্বাস বয়স অনুমানিক বিয়াল্লিশ বছর পুনেতে কাজ করতেন সেখানে তিনি অসুস্থ হলে হাসপাতালে ভর্তি হলে তার মৃত্যু হয় পরিবার তার নিহত দেহ বাড়িতে আনার উদ্যোগ নেয় তবে দুর্ভাগ্যজনকভাবে নাগপুরের কাছে সেই অ্যাম্বুলেন্স দুর্ঘটনার কবলে পড়ে এই দুর্ঘটনায় নিহত হয় অ্যাম্বুলেন্স চালক ও কানাই বিশ্বাসের আত্মীয় পঙ্কজ বিশ্বাসের তিনি নদিয়ার বাথান এলাকার বাসিন্দা এবং পুনেতেই হোটেলে কাজ করতেন অ্যাম্বুলেন্সে আরও ছিলেন কানাই বিশ্বাসের ছেলে এবং আরেকজন চালক তারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান অ্যাম্বুলেন্সটি ভাড়া করা হয়েছিল পুনে থেকে শান্তিপুর নিহত দেহ নিয়ে আসার উদ্দেশ্যে একদিকে পরিযায়ী শ্রমিক নিহত অন্যদিকে তাকে আনতে গিয়ে আরও দুজন নিহত এই ঘটনায় এলাকা জুড়ে নেমেছে শোকের ছায়া কি বলেছেন তিনারা সাংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের এই ভিডিওটি যেনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মহান আপনারা দেখছেন আখেরিগঞ্জ নিউজ ঘটনা ফোন হয়ে গেছিল ওনার একটু ছিল বুঝতে পারিনি গো যা আস মৌসুদ মসুদ কিনে কি খেয়েছি সাত মাসে ভালো কাজ কোনো দিন আগে বললো বাড়ি তাহলে আসো তা বললাম হাত আসবো তার মধ্যে এই ঘটনা ঘটে গেলো এই সাত মাস হয়ে গেছে অনেক দিন সতেরো আঠেরো বছর একভাবেই বাইরে থাকে বাড়িতে কমই থাকে হোটেলে রান্নার কাজ করে মানে প্রেশার একটু ফল্ট করেছিলো তারপরে ঘুমিয়েছিলো পাঁচটার সময় উঠে স্নান করতে করতে গিয়ে বাথরুমে পড়ে গেছে তারপরে আমরা তো জানি না আমি সারাদিন ফোনও করিনি জানো না এবার মনে করি সাতটার সময় ফোন করবো তার মধ্যে খবর আছে যে বাথরুমে পড়ে যায় সব হাসপাতালে টান টাননি করছে এরকম তারপরে কী হয়েছে তারপরে বাড়ি ওইখানে সবাই মানে আরও অনেক লোকজন ছিল সবাই মিলে কিন হাসপাতাল ঘোরাঘুরি করেছে ঘুরে লাস্টে যা যেখানে গেছে ওখানে গিয়ে বলেছে ডাক্তার বলেছে আর নেই তখন ওরা আবার ফোন করেছে বলছে বৌদি আর ঠাকুর ফোন দেওয়া হচ্ছিল সে আর ফোন করেছে বৌদি দাদা আর নেই আমি তাঁতের কাজ করি বাড়িতে দিন বাচ্চা নিয়ে থাকি শাশুড়ি আছে মা আছে ছেলে মেয়ে দুই ছেলে এক মেয়ে ছেলে বাচ্চাটাও বললাম কি পড়াশোনা করে ছেলে মেয়ে না ও করছে না মানে অর্থের অভাবও না ও করতে পারছে না বাবা তো বাইরে গেছে করি দেয় এটা নিয়েই চলি ছেলে পড়াশোনা করে এই সংসার চালায় আরো কিছু অর্থ উপার্জন করার চেষ্টা করি আনতে আসছিলো তো ভালোই ওইখান দিয়ে সব পাঠিয়ে দিয়েছে তারপরে নাগপুরে এসে ওইখানে হঠাৎ গাড়ি দাঁড়িয়েছিল গাড়ি দাঁড়ানোর পরে তখন ওরা কি শুনতে আমার ছেলে তো বলতে পারছিলাম বাচ্চা মানুষ ও তো গাড়ির মধ্যে ঘুমিয়েছিলো তারপর পরে ও ঘুমের থেকে উঠে গাড়িতে কিচেন থেকে ধাক্কা মেরেছে ও গাড়ির থেকে উঠে দেখে মানে গাড়িটা ধাক্কা মধ্যে অসমপুর উঠে পড়েছে তারপর বলে আধ ঘন্টা মনে মানে ওই গাড়ির মধ্যেই ছিল বলে তুমি জ্ঞান ছিল না তারপর উঠে ও জ্যাঠার খুঁজে বেরোচ্ছে ড্রাইভারে খুঁজে বেরাচ্ছে কার থেকে নেমে পড়েছিলো তখন দেখে সব রাস্তায় পড়ে আছে সব এরকম আমার নাম দিব বিশ্বাস এটা হচ্ছে এটা বাক বুড়ালে খাবড়াডাঙা ওই যে পুনায় কাজে গিয়েছিলো পুনা থেকে কাজে হঠাৎ ইস্ট করে স্টোক করে হয়তো সে মারা যায় তাকে একজনে আনতে গিয়ে রাস্তায় সাইডে পিছা বাথরুম করতে হয়ে গিয়েছিল যে গাড়িটা এসে মেরে দিয়ে যায় মারা গেছে হচ্ছে নাগপুর সে মারা গেছে হচ্ছে পুনা আর নাগপুরে হচ্ছে অ্যাক্সিডেন্টটা কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইরে ধরেন অনেক দূর থেকে গাড়ি চালিয়ে আসছিলো যে সাইডে গাড়ি দাঁড়িয়ে বাথরুম চেপেছিলো পিকচাপ করতে গিয়েছে হঠাৎ পিছন দিকে গাড়িটাকে এক মেরে দেয় মৃতদেহ ছেলে হচ্ছে যে যে মারা যায় তার ছেলে ছিল ওনার এক দাদা ছিল আর এক ড্রাইভার ছিল আর এক ড্রাইভার চালাচ্ছিল মারা গেছে আপনার আগে একটা দেহ ছিল তারপরে গিয়েছে দুজন মারা সেখানে ছিল ধরেন

এখন গিয়েছিল সাত মাস আগে গিয়েছিল আর এই আগে ওখানে কাজ করে এখন তো সংসার চালানো কষ্ট মানে যে ইনকাম করতো সেই তো নাই ইনকামটা এখন চলবে কি করে সংসারটা বলেন পরিবারে কজন আছে পরিবারে এখন বর্তমান আছে চারজন মা দিয়ে পাঁচজন এর উপরে কি সংসার ছিল এর উপরে একজনের পরেই সংসার

এখনো আসেনি তো আসবে সাতটা বাজবে কি নাম আপনার বিশ্বাস আপনার কে আমার ধনে এক ভাই হয় এক শালা হয়